সাম্প্রতিক অতীতে ডানকুনি চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা হাসান মণ্ডল ও তার অনুগামীরা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে ডানকুনি টোল প্লাজার সামনে বিক্ষোভ করে। তা মেটাতে প্রেসিডেন্ট সুবীর মুখার্জি, চেয়ারম্যান হাসিনা শবনম মধ্যস্থতার ব্যবস্থা করে। এদিন টোলের এক কর্মচারী মোক্তার জানান, এর আগেও হাসান মণ্ডলের এই বিক্ষোভের চক্করে প্রায় নিজের চাকরিটি খোয়াতে বসেছিলেন তিনি। সেক্ষেত্রে কোনো রকম সাহায্য পায়নি হাসান মণ্ডলের তরফ থেকে। তাই এবার কোনো রকম মিথ্যা প্ররোচনায় পা দিতে রাজি নয়। এমনকি টোলের অন্যান্য কর্মচারীদের সঙ্গে কথা বলে তারাও প্রায় একইভাবে হাসান মণ্ডলের কোনো অভিযোগ পাত্তা দিতে নারাজ। কি বলছেন টোল কর্মচারী থেকে টোলের সহ সম্পাদক?
এখানে বিগত দিন বারবার যে আঘাতটা আসে, তো আমরা চাই আমরা খুব ভালো শান্তিতে সুখে আছি, আমাদের সব দিক থেকেই ভালোভাবে সব কিছুই চলে, হ্যাঁ, সংসার থেকে নিয়ে সব কিছুই, কোনো দিক থেকে কোনো অসুবিধা হয় না। এবং আমাদের এখানে যে দুটো নেতৃত্ব যে আমরা বসিয়ে রেখেছি, সম্পাদক এবং সহ সম্পাদক নিতাইদা নিশাদা, ওনার ওনাদের মাধ্যমে আমরা খুব ভালোই সব কিছু ফেসিলিটি পাই, কোনো জিনিসের অসুবিধা নেই। কিন্তু বিগত দিন থেকে যে বারবার যে এখানে আঘাত আসছে, আমরা চাইছি এই আঘাতটা যেন না আসে। তার কারণ হলো এরকম বারবার এই জিনিসগুলো ঠিক না। তো এই জন্যে আমরা চাইছি যে সামনের দিন যেন ওপর নেতৃত্বরা সব কিছু বুঝে এবং এ করে যেন চায়, আমরা চাই যে পাঁচশো মিটার পর্যন্ত গত বহিরাগত যে বাইরের আমাদের শ্রমিকের মধ্যে আমরা আমাদের মতো করে থাকছি, সুখে আছি, ভালো আছি, কোনো দিক থেকে কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে বারবার যে আঘাতগুলো আসছে এটা যাতে না আসে, বহিরাগত যে বারবার আঘাত দিচ্ছে, এই কারণে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। বিগত দিন যে লড়াই এখানে যে চলছে, বিগত দিনে একবার যে হয়েছিল তাইতে কিন্তু আমি ছিলাম, তো আমি আমার নিজের ভুল বুঝতে তারপর আমি ফিরে পড়েছিলাম।
দেখুন, এখানে আমরা একটা শ্রমিক সংগঠন যুক্ত আছি, এখানে পলিটিক্স হিসেবে একটা আসবে, কারণ হচ্ছে আমরা আইএনটিইউসি মেম্বার, সেই হিসাবে আমরা চাই সবসময় যে কোনো জিনিস হোক সেটা পলিটিক্যাল ব্যাপারে আসুক, কিন্তু এখানকার যারা নেতৃত্ব যারা আছে, কিছু দু একজন লোক আছে নেতৃত্ব, তারা কী করছে, এই পলিটিক্যাল ম্যাটারটা পারিবারিক ব্যাপারে চলে যাচ্ছে। কোনো ব্যাপারে কোনো আপনি কোনো জায়গাতে দেখতে পাবেন না যে পলিটিক্যাল ব্যাপারের সঙ্গে মানে আপনার ফ্যামিলি ম্যাটার যোগ হয়। ফ্যামিলি সম্পূর্ণ আলাদা জিনিস। সেখানে যারা ফ্যামিলি ম্যাটারকে অ্যাড করছে, যোগ করছে এই ব্যাপারে, তারা একটু অন্য মানসিকতার পরিচয় দেয়, বহন করে। সেটা কোনো তারা তারা মানে যে সমাজের মানে ভালো মানুষ বলে আমার মনে হয় না। কারণ আমরা একটা পরিবারকে আলাদা চোখে দেখি, প্রত্যেক পরিবার তার নিজেকে সম্মানের জায়গা, সেটা কেউ কারো সম্মান নিয়ে কারো পরিবার নিয়ে খেলা করবে সেটা কোনো বরদাস্ত করা যায় না। এ নিয়ে প্রতিবাদে আমরা আন্দোলন করছি। শুধু তাই নয়, আপনারা দেখছেন এখানে চোদ্দ দিন হয়ে গেল আন্দোলন হচ্ছে আমাদের। আমরা আগেও আন্দোলন করব, এখনও কোনো সুরাহা পাইনি আমরা, জানি না নেতা কী ভাবছে। তবে এই আমাদের এই কর্মসূচি থামবে না, আমরা এইভাবে চালিয়ে যাব।
এখনও পর্যন্ত কিছু সলিউশন দেয়নি।
আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
আপনাদের আন্দোলনটা এভাবে কতদিন চলবে?
আমাদের আন্দোলন যতক্ষণ না আমরা সঠিক সিদ্ধান্ত পাচ্ছি, সঠিক বিচার পাচ্ছি, ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব।
হুম।
তাতে যদি সারা বছর চালাতে হয় চালাবো।
দলের প্রতি এটা কি আপনাদের ইমপ্রেশনটা ভালো রাখবে বা দলের ইমপ্রেশন মানুষের কাছে ভালো রাখবে?
দেখুন, এখানে দল তো কী সিদ্ধান্ত নিচ্ছে না নিচ্ছে আমরা সেটা বলতে পারছি না। আমরা সকলকে জানিয়েছি, সকলের কাছে লেটার করেছি, তো চিন্তা ভাবনা করছে নিশ্চয়ই দল।
হুম।
হ্যাঁ, আমরা এখানে একটা চাকরি করি সকলে, একশো ছেষট্টি জন স্টাফ।
হুম।
এই যখন তখন লোকাল কাউন্সিলর এসে আক্রমণ করবে এবং আমাদের আইএনটিটিইউসি ঝান্ডাটা তৃণমূলেরই ঝান্ডা, তো দলের বিরুদ্ধে দলের এক অংশ এসে এরকম কাউন্সিলর এসে বারবার মানে ঝামেলার সৃষ্টি করবে, এটা আমরা মেনে নিতে পারছি না। এবং আমাদের এই এলাকায় যে ছেলেরা কাজ করছে, শান্তিপ্রিয়ভাবে কাজ করছে, সেই শান্তিটাকে বিঘ্ন ঘটাবার চেষ্টা করছে এবং যাতে ছেলেরা সুখে শান্তিতে না থাকতে পারে সেই ব্যবস্থা করছে কাউন্সিলর। তো তারই প্রতিবাদে আমরা বলেছি প্রেসিডেন্টকে যে যেন এটা কর্মস্থল, এখানে পাঁচশো মিটারের মধ্যে যেন না কেউ ঢুকতে পারে, এটা বলেছি আমরা।
তাহলে আপনাদের আপনাদের আন্দোলনটা কিসের?
আমাদের আন্দোলন এই যখন তখন আমাদের শান্তিপ্রিয় জায়গায় এসে একটা হামলা করা এবং উল্টোপাল্টা কথাবার্তা বলা, এইটা বিরুদ্ধে বিচার চাইছি আমরা, বিচার চাইছি আমরা।
তাহলে আপনারা বিচার চাইছেন, বলুন বিচার চাই, আন্দোলনের মাধ্যমে বিচার চাইছেন। যাচ্ছে বলে আমাদের কাছে খবর, কিভাবে দেখছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। শুনুন, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একটা নোংরা লোক। এখানে রাজনীতি আন্দোলন করতে এসছে, রিক্রুটমেন্টের কথা বলতে এসছে। যখন কোনো দিকে কোনো কিছু পেরে উঠছে না, তখন সেক্রেটারি নিসার আলী মল্লিকের বউকে নিয়ে টানাটানি করছে। আরে সে তো একটা বাড়ির বউ, সে কি জানে? তার কি এসব সম্পর্কে কিছু জানা আছে? সে তো আমার বোন। তো হাসান মণ্ডলের লজ্জা হওয়া উচিত কারো বাড়ির বউকে নিয়ে টানাটানি করা। এর চেয়ে আর লজ্জা কুরুচিকর কি হতে পারে? আর কিছু নেই। এই খবর আমরা সমস্ত নেতৃত্বকে জানিয়েছি এবং রিটিনভাবে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি। দেখা যাক নেতৃত্ব কী করে।